মুখ্যমন্ত্রীর পরিবারের মহিলাদের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা উচিত, বীজপুরে বললেন বিধায়ক শঙ্কর ঘোষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Bijpur বিধানসভা কেন্দ্রের হালিশহর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক করলেন শিলিগুড়ি বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি দাবি করেন, এই রাজ্যে মুখ্যমন্ত্রীর পরিবারের মেয়েরাও সুরক্ষিত নন, তাই মুখ্যমন্ত্রীর পরিবারের মহিলাদের উচিত এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা, তৃণমূল সরকারকে বিসর্জন দিতে। এছাড়াও তিনি রাজ্যের সমস্ত মহিলাদের পতাকা ছাড়া ঐক্যবদ্ধ হওয়ার পরামর্শ দেন তিনি। এর পাশাপাশি এসআইআর নিয়েও মুখ খোলেন তিনি এবং উত্তরবঙ্গে তাদের ওপর হওয়া হামলার ঘটনায় যারা জড়িত তাদের হুঁশিয়ারি দিয়ে বলেন,
হচ্ছে সাধারণ মানুষের বহিঃপ্রকাশ লাগে,
দেখুন, আমাদের মাননীয়
ক্ষোভের বহিঃপ্রকাশ।
ক্ষোভের বহিঃপ্রকাশ।
মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী মাঝে মাঝে রাকেশ রোশনকেও চাঁদে পাঠায়, তো ফলে স্বাভাবিকভাবে ওনাদের দলের নেতারা কি কি বললো এতে তো যায় আসে না। ওনারা, আমি দেখবেন যে প্রথম যে ভিডিওটি করেছিলাম বা লাইভ করেছিলাম, সেখানে বলেছিলাম যে দিদির সৈনিক দিদির ভাই বলে মেরেছে। আমি শুধু এইটুকু প্রশ্ন করেছিলাম যে কার্নিভালে নাচ করা কি উত্তরবঙ্গের মানুষের প্রাণের থেকেও বেশি গুরুত্বপূর্ণ? এই কারণে তো মেরেছে। ফলে এই ক্ষোভের বহিঃপ্রকাশ যদি হয়, তাহলে ভবিষ্যতে তৃণমূল কংগ্রেস যারা ছাব্বিশ হাজারের বেশি চাকরি খেয়েছে, বাইশ লক্ষ যুবককে প্রতারিত করেছে, কামদুনি থেকে শুরু করে এই লাস্ট রাজগঞ্জ অবধি যে ঘটনাগুলো ঘটিয়েছে, তাহলে সেই ক্ষোভের বহিঃপ্রকাশ সরকার পাল্টালে কি হবে ওই টুডু সাহেব নিশ্চয়ই বুঝতে
নামাচ্ছ কেন? সাউন্ডটা ঘাড়ে যাবে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর
পারছেন।
মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গেছেন
বিবৃতি, রাতে মহিলা মহিলারা বেরোবে না, বিবৃতি দেওয়ার পরও আবার ঢোক গিলছেন।
দেখুন, প্রথমত হচ্ছে আপনাদের মতন মানে অ্যাজ এ মিডিয়া ফ্যাটার্নিটি, সাংবাদিক বন্ধুরা, একটা অপদার্থ মুখ্যমন্ত্রীকে আপনারা সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে, প্রচারের মধ্যে দিয়ে ওনাকে অনেক উপরের জায়গায় নিয়ে গেছে।
দুর্গাপুরে,
আচ্ছা বলুন তো, উনি বলেছেন সাড়ে বারোটার সময় ওই মেয়েটি বেরিয়েছে, সিসিটিভি ফুটেজ বলছে সেটা আটটা সাড়ে আটটার সময়। হ্যাঁ হ্যাঁ, তাহলে এরকম একটা মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী, আপনাদের তো প্রথম এটা চালানো উচিত যে এই মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী যে এরকম দুর্গাপুরের ঘটনা নিয়ে একটা মিথ্যে স্টেটমেন্ট দিয়েছে।
আটটা আটত্রিশ।
দ্বিতীয়ত হচ্ছে, প্রথমে বলেছেন রাত্রে, এরপরে বলবেন দিনে বেরোবেন না, তারপরে বলবেন দিনেই ঘরের মধ্যে মুখ ঢেকে বসে থাকবেন। এটা বুঝতে হবে, সিস্টেম কোলাপস করলে এই ধরনের ঘটনা ঘটে। এই রাজ্যে আরজিকরকে নিয়ে আমার ধারণা চোদ্দই আগস্ট রাত জাগো বা হচ্ছে হ্যাঁ রাত্রি দখল কর্মসূচি, রাত দখলের কর্মসূচি মহিলারা করেছেন।
কর্মসূচি হয়েছে, রাত দখল।
আমি দুটো আহ্বান রাখতে চাই। এক, মুখ্যমন্ত্রীর পরিবারের মেয়েরাও কি নিরাপদ বা সুরক্ষিত এই রাজ্যে? আমি মনে করি না। ফলে মুখ্যমন্ত্রীর পরিবারের মহিলাদেরও এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা উচিত। দুই, রাজ্যের সমস্ত মহিলাদের পতাকা ছাড়া পতাকা নিয়ে যে যেভাবে পারুন এই মুখ্যমন্ত্রীকে বিসর্জনের জন্য যদি সবাই প্রস্তুত না হয়, তাহলে আমাদের রাজনীতির ঝান্ডা বাদ দিয়েও কোনো পরিবারের মেয়েরা এই রাজ্যে সুরক্ষিত। দেখুন, ওনাদের ভোট, ওনাদের নেতারা ওনারা বারবার করে একটা হুমকি দেয়, বৈধ ভোটার বাদ গেলে, বাদ গেলে যদি ইত্যাদি ইত্যাদি। এসআইআর তো বিহারে হয়েছে, বিহারে ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেছে। আমরা যখন পরীক্ষা দিই তখন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েট একটা গাইডলাইন থাকে। আপনি যেরকম থার্টি পার্সেন্ট পেয়ে আপনি নিশ্চয়ই ফার্স্ট ক্লাস আপনি দাবি করতে পারবেন না, সেরকম এসআইআরেরও একটা গাইডলাইন আছে। সেই গাইডলাইনের মধ্যে যারা থাকবে তারা অবৈধ হওয়ার বিষয় নেই। ফলে বৈধ ভোটাররাই যাতে থাকে সে তার জন্যই এসআইআর হবে। আর এসআইআর করবে ইলেকশন কমিশন, তার গাইডলাইন অনুযায়ী। এই যে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দল হিসাবে তাদের তো মাথা ব্যথা হওয়ার এতে কারণ নেই, বরঞ্চ আমাদের প্রত্যেক রাজনৈতিক দলের উচিত এসআইআর করবার ক্ষেত্রে ইলেকশন কমিশনকে সহায়তা করা, যাতে একটা স্বচ্ছ ভোটার লিস্ট হয়। আর স্বচ্ছ ভোটার লিস্ট হলে সরকারও স্বচ্ছ হবে।
আদৌ আদৌ কি এসআইআর হবে পশ্চিমবাংলাতে সঠিকভাবে করতে দেবে?
প্রথম কথা, রাজ্যের সরকারের বাধা সত্ত্বেও এসআইআর হবে। এসআইআর কে বাধা দেওয়া মানে হচ্ছে সংবিধানকে বাধা দেওয়া, আর সংবিধানের উপরে নিশ্চিতভাবে কোনো সরকার নেই। ফলে সংবিধানের উপর আঘাত আসলে সাংবিধানিক যা প্রত্যাঘাত আছে বা সাংবিধানিক যা নিয়ম আছে সেই অনুযায়ী রাজ্যের পরিস্থিতি দাঁড়াবে।
বলছি, নাগরাকাটা যারা আপনার উপরে হামলা চালিয়েছিল এবং খগেন মুর্মুর উপর হামলা চালিয়েছিল, প্রত্যেকেই যাদের এফআইআর অনেকে তো ধরা পড়েছে কি এখনো পর্যন্ত? না
না না, প্রথমত আমি আগেও বলেছি যে যারা, যে পুলিশ যখন আমাদের হামলা হচ্ছে তখন দেখে পালিয়ে গেছে, পালিয়ে যায়নি মানে ছেড়ে চলে গেছিল। পুলিশের একটা গাড়ি আমাদের গাড়ি আটকে দিয়েছিল যাতে ওরা ভালোভাবে মারতে পারে। তো সেই পুলিশ যাদেরকে অপরাধ, যাদেরকে ধরেছে তারা কতখানি এই অপরাধের সাথে যুক্ত সেটা সম্পূর্ণ জানবার এবং বোঝবার জন্য এফআইআর নেমের কেউ তো অ্যারেস্ট হয়নি, সমস্তটা নিয়ে আমরা হাইকোর্টে ইতিমধ্যে গিয়েছি। এর মধ্যেই হচ্ছে ডেট আছে, শুনানি হবে।
শুনানি হবে।
এইটুকু শুধু আপনাদেরকে বলতে পারি, আপনাদের মাধ্যমে যারা এই কাজ করেছেন তাদের উদ্দেশ্যে এই বার্তা দিয়ে রাখি যে গর্তে লুকিয়ে থাকলেও আপনাদেরকে টেনে বের করে নিয়ে আসবে।
কিন্তু তৃণমূল।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সী, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.